আসসালামু আলাইকুম। Manus সোশ্যাল কেয়ার আয়োজিত ধারাবাহিক কবিতার আসর থেকে আপনাদের সুস্বাগতম। আমাদের আজকের কবিতা গড়ে তোল নতুন পৃথ্বী। দেখ দেখ রে বিচ্ছুর দল, ওই আসছে ক্ষিপ্ত মায়ের খ্যাপা বাউল। তছনছ হবে সব শকুনের শাবক, চল রে বাউল চল। চুষছে রক্ত শোষক বিচ্ছুর দল, ওই সব আত্মপ্রীত জনের। খাচ্ছে তারা পথে ফেলা খাদ্যের উচ্ছিষ্ট কণা। দিন দুঃখী আজ ঘেউ ঘেউ করা কুত্তার শাবক। ল্যাংটো মানুষ জুটনি বস্ত্র, আছে শত ছিদ্র জ্বালা। মিলেছে তা শত লাথির ভয়ে, হাসছে তবু নির্লজ্জ বেহদ্দারা। কপালে তাদের পড়ুক আজ, মরুক লাখে লাখে। গুটাচ্ছে আখের যত সব শকুনের শাবক মিশছে আছে যাতে। ওই সব ডাস্টবিনের পাশের জনতার আজ নিঃস্ব তারা সহায় সম্পদ ছাড়া। গিলছে পিশাচ তাদের আপন সাধনে। দেখ দেখ রে বিচ্ছুর দল, ওই আসছে ক্ষিপ্ত মায়ের খ্যাপা বাউল। তছনছ হবে সব শকুনের শাবক, চল রে বাউল চল। ধন্যবাদ।